Welcome to my channel. আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি হলো ক্ষীর দিয়ে পাটিসাপটা। এই রেসিপিটা অনেক পুরনো, তোমাদের অনেকেরই জানা, আবার অনেকেরই হয়তো অজানা আছে। কিন্তু আমি কিভাবে এই পাটিসাপটাটা বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে। আজকে আমি এই পাটিসাপটার পুরটা রেডি করেছি ক্ষীর দিয়ে। তোমরা চাইলে এখানে নারকোল দিয়েও গুড় দিয়েও করতে পারো, সেটাও খেতে খুব সুন্দর হয়। তবে এই পারফেক্ট মেজারমেন্ট নিয়ে যদি এই পাটিসাপটাটা বানাও তাহলে দেখতে তো খুব সুন্দরই হয়, আর ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকে না। যেই পারফেক্ট মেজারমেন্টটা নিয়ে আমি আজকে এই ব্যাটারটা রেডি করেছি তাতে আমার প্রায় 13 থেকে 14টা মতো এখানে পাটিসাপটা আমি বানাতে পেরেছি। তোমরা যদি চাও আরও বেশি পরিমাণে দিয়ে বানাতেই পারো। পরিমাণটা শুধু ডবল করে নেবে, পাটিসাপটার পরিমাণও ডবল হয়ে যাবে। আর পুরটাও খেতে অসাধারণ হয়েছিল। যারা যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখছো, যারা যারা সাবস্ক্রাইব এখনও করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করতে ভুলে যেও না, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশানটা তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর যারা যারা এই ভিডিওটাই ফেসবুকে দেখবে তাদের কাছে হাত জোড়ে একটাই রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটাকে বা আমার পেজটাকে ফলো করে দিও। তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে দরকার। ভিডিওটা সম্পূর্ণ দেখো, কোনো স্কিপ না করে, তাহলেই তোমরা পারফেক্টভাবে পাটিসাপটা এইরকমভাবে বানাতেই পারবে, কোনো তামঝাম লাগবে না। চলো দেরি না করে আমার রান্নাঘরের দিকে। সবার প্রথমে আমি একটা শুকনো পাত্র নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি এখানে 1 কাপের মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়েছি হাফ কাপ ময়দা। ময়দা দিলে পরে এই ব্যাটারটা অনেকটা সফট হবে। সামান্য একটু লবণ, আর দিয়েছি 1/4 কাপ এখানে গুঁড়ো দুধ, আর দিয়েছি 1/4 কাপ চিনি। চিনিটা তোমরা বুঝে শুনে দেবে, যারা একটু ব্যাটারে মিষ্টি পছন্দ করো তারা আর একটু মিষ্টি বাড়িয়ে দিতে পারো। আমাদের মনে হয় ব্যাটারটা একটু কম মিষ্টি হলেই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 1 কাপ দুধ আর হাফ কাপ মতো জল নিয়েছি। জলটা আমি অল্প অল্প করে এখানে মিশিয়ে নেব। এইবার এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা চলে এসেছে। এমনভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্পস বা গুটলি না থাকে। এই কাজটাকে কিন্তু অনেক ধৈর্য ধরে করতে হবে। বেশ 5 থেকে 7 মিনিট ধরে আমি মিশ্রণটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এই জলটা কিন্তু আমি অল্প অল্প করে দিয়েছি। আমার মনে হলো পরে আর একটু দেওয়া দরকার, তো পুরোটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই রকম ধরনের মেজারমেন্ট নিয়েই এই ব্যাটারটাকে রেডি করেছি। আর দেখেছো কতটা পাতলা বা কতটা ঘন হয়েছে।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তারপরে এই ব্যাটারটাকে আমি প্রায় আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এটাকে একটু রেস্ট দেওয়ার দরকার আছে। আমরা এটাকে রেখে দিয়েছি রেস্টের জন্য, আর আমরা একটা পুর বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা শুকনো কড়াইয়ের মধ্যে আমি এখানে 2 চামচের মতো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটাকে আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে লো করে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এখানে না আমি কোনো অয়েল দিয়েছি, না আমি এখানে কোনো ঘি দিয়েছি। শুকনো তাওয়ার মধ্যেই আমি চালের গুঁড়োটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখব একটু লাল লাল হয়ে গেছে, তখন এর মধ্যে বাকি উপকরণগুলোকে আমি একটু একটু করে মিশিয়ে দেব। আমি কিন্তু যখন এখানে দুধটা মেশাচ্ছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আমি এখানে জাল দেওয়া দুধ প্রায় 1 কাপের মতো নিয়ে নিয়েছি। নিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধ আর চালের গুঁড়োটাকে। মাথায় কিন্তু অবশ্যই রাখতে হবে, এই মিশ্রণটা যখন মেশানো হচ্ছে গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ করে দিতে হবে। তারপর এখানে দিয়েছি আমি প্রায় হাফ কাপের মতো আমুল দুধের গুঁড়ো, আর দিয়েছি হাফ কাপের মতো এখানে গুড়, সামান্য একটু লবণ। এইগুলো দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম এখনও অবধি অন করিনি। ভালো করে এটা মেশানোর পরে তারপরেই আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। এই মিশ্রণটাকে এবার অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। মিডিয়াম টু লো ফ্লেম রেখে প্রথমে নাড়াচাড়া করে গেছি। সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়েছি, আর নামানোর আগে এখানে খোয়া ক্ষীর দিয়ে দিয়েছি। এই মিশ্রণটা করতে হাতে গুনে প্রায় 5 থেকে 7 মিনিটের মধ্যে হয়ে গেছে। যেহেতু দুধের মধ্যে এখানে আমুল দুধ রয়েছে, খোয়া ক্ষীর রয়েছে, তাই এই মিশ্রণটা করতে কিন্তু বেশিক্ষণ লাগেনি। গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাই করা যাবে না, একদম মিডিয়াম রেখেই মিশ্রণটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। তবে এর থেকে বেশি আমি আর ঘন করব না, কারণ এর থেকে বেশি ঘন করলে পরে সেটা আরও টেনে যাবে যখন এই মিশ্রণটা ঠান্ডা হবে। আমার কিন্তু ক্ষীরটা একদমই পুরো রেডি হয়ে গেছে। ক্ষীরের মিষ্টিটাও তোমরা বুঝে শুনেই দেবে। ক্ষীরটাকে নামানোর পরে আমি একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখেছি, আর এটা কি সুন্দর টেনে গেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ আমাদের এই গোলাটা কত দূর এগিয়েছে ওকে একবার দেখে আসি। গোলাটা কিন্তু রেস্ট নিয়ে বেশ সুন্দর তাগড়াই হয়ে গেছে, আর মিশ্রণটাও একদম পারফেক্ট হয়েছে। চলো আর দেরি না করে, আর অপেক্ষা না করিয়ে এবার পিঠের রেসিপির দিকে যাওয়াই যাক। একই কড়াইয়ের মধ্যে আমি ভালো করে এখানে পরিষ্কার করে নিয়েছি, আর একটু অয়েল ব্রাশ করে আমি একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তারপর এইটা যখন ভালো করে পোছা হয়ে গেল, এখানে আমি একে এক করে সব পিঠেগুলোকে বানিয়ে নেব। আমি আমার হাতার মাপ অনুযায়ী এখানে দিয়েছি, তোমরা চাইলে এটাকে ছোট বড় তোমাদের মনের মতো করে করতে পারো। তো এইটা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। যখন দেখলাম এই লিকুইডটা যখন রুটির মতো হয়ে গেছে আর প্যানের গাটা ছেড়ে দিচ্ছে, তখন এর মধ্যে আমি পুর দিয়ে দিলাম। দিয়ে এইবার কিছুক্ষণ রেখে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি।
এরপরে তো তোমরা জানোই কীভাবে পাটিসাপটাটা করতে হয়, তাও তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি যেভাবে বানাই আমি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করি, তাতে হয়তো ভুল ত্রুটি হয়েই থাকতে পারে, মার্জনা করে দিও। তোমরা কি করে বানাও সেটাও আমাকে জানিও কিন্তু অবশ্যই কমেন্ট করে, যে আমার আর তোমার রেসিপির ধরনটা একই রকম কিনা। প্রথম পাটিসাপটা তো হয়ে গেছে, দ্বিতীয়বারও একই প্রসেসে করলাম। দ্বিতীয়বারও সেম একইভাবেই আমি কিন্তু ব্যাটারটা দিয়ে একটা পাটিসাপটার যে পিঠার ওটা করে নিলাম। তারপর যখন এটাও একটু টেনে এসছে, তার মধ্যে পুরটা দিয়ে একইভাবে একই পদ্ধতিতে ঠিক পাটিসাপটাটাকে আমি ফোল্ড করে নিলাম। পাটিসাপটা ফোল্ড করার পরেও কিন্তু কিছুক্ষণ একটু কড়াইয়ের মধ্যে এপিট ওপিট করে সেঁকে নেবে। দেখো, যদি তোমরা মনে করো এখানে অয়েল না দিয়ে ঘি দিয়ে করবে, তোমরা সেটাও করতে পারো। একটু বেশি অয়েল বা একটু ঘি ব্রাশ করে দিলে প্রত্যেকবারে, তাহলে কিন্তু গায়ের মধ্যে ছিদ্র ছিদ্র পড়বে। তোমাদের যদি সেটা ভালো লাগে অবশ্যই তোমরা সেইভাবে করতে পারো। আমার মনে হয় একটু ছিদ্র ছাড়াই যদি করা যায় তাহলে সেটাও কিন্তু দেখতে খারাপ লাগে না। যারা যারা নতুন আছো, যারা আমার ভিডিও দেখো, তাদের কাছে রিকোয়েস্ট করব, যারা এখন অবধি সাবস্ক্রাইব করনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে বা মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করো আর ছোট্ট করে কমেন্টও করে দিও। এতগুলো দায়িত্ব তোমাদের ওপরেই দিলাম, কারণ তোমাদের হাত ধরেই আমরা এগিয়ে যাই, এটা কিন্তু একদমই অস্বীকার করতে পারবো না। যারা যারা আমার ফ্যামিলি মেম্বার আছো, ইউটিউব ফ্যামিলি মেম্বার, তাদেরকে অনেক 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 ভালোবাসা। তোমাদেরকে ধন্যবাদ বলে ছোট করব না। যারা আমাকে সাপোর্ট করেছো, যারা এত দূর এগোতে আমার হাতটা ধরে রেখেছো, যারা আমার ভিডিওতে আমাকে কমেন্ট করো দিদি এটা হয়নি, দিদি ওটা হয়নি, তোমাদের প্রত্যেক কটা কমেন্টই কিন্তু আমি পড়ি। হয়তো সবাইকে রিপ্লাইটা দিয়ে উঠতে পারি না, কিন্তু সবার কমেন্টই কিন্তু আমার পড়া হয়। তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। আর যারা এই ভিডিওটাই ফেসবুকে দেখবে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। দেখো কতটা সফট হয়েছে, তোমাদের সাথে গল্প করতে করতে বাদ বাকি সব পাটিসাপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। মিষ্টিটা তোমরা তোমাদের মনের মতো করেই দেবে। আমি কিন্তু ব্যাটারে মিষ্টিটা অনেকটাই অল্প দিয়েছি আর পুরটাতে অনেকটা মিষ্টি দিয়েছি, যতটা আমাদের মনে হয়েছে, মানে আমার মনে হয়েছে। বাদবাকি মেজারমেন্টগুলো ঠিকঠাক রাখলে, এই রকম পারফেক্ট মেজারমেন্ট নিয়ে যদি করো তাহলে পারফেক্ট পাটিসাপটা বানাতে তোমাকে কেউ আটকাতে পারবে না। আর কোনো ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি কিন্তু বাড়িতে পাটিসাপটা বানিয়ে নিতে পারবে। তাহলে এই রকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কিন্তু আমার পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপিটা বাড়িতে বানাও আর সবার সাথে এনজয় করো। দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন রূপে নতুনভাবে। কমেন্ট করে জানাতে ভুলে যেও না রেসিপিটা তোমাদের কতটা মন কেড়ে নিল। আজ চলি, দেখা হবে আবারও। সবাই সাবধানে থেকো, ভালো থেকো। হর হর মহাদেব।